সকালে ইভা দেখে তার সেই রিং Diabolik ফিরিয়ে দিয়েছে। সে কিছুতেই বিশ্বাস করতে পারছিল না যে Diabolik আবার হোটেলে ঢুকে এটা রেখে যেতে পারে। কৌতূহলবশত সে রবার্তোকে ডাকলো, রবার্তো এলো, আর তখনই ঘটলো আরেকটি চমক। Diabolik রবার্তোর ছদ্মবেশ চেহারা খুলে তার আসল চেহারা দেখালো। এই প্রথম কাউকে Diabolik স্বেচ্ছায় তার মুখ দেখালো। কিন্তু কেন? কিন্তু কেন ইভার সামনে নিজের মুখ দেখালো Diabolik? আসলে ইভা তার প্রতি দুর্বলতা প্রকাশ করেছিল এবং ডায়াবলিকও তার প্রতি কিছুটা বিশ্বাস জন্মাতে শুরু করেছিল। এভাবেই তাদের মধ্যে ঘনিষ্ঠতা তৈরি হয়। তখন ইভা বলে সে জার্জিওকে বিয়ে করতে চায় না, কিন্তু বাধ্য হয়ে সে বিয়েটা করছে, কারণ জার্জিওর হাতে ইভার কিছু গোপন তথ্য আছে। সে হুমকি দিয়েছে যদি ইভা তাকে বিয়ে না করে তাহলে সে এগুলো ফাঁস করে দিবে। Diabolik তাকে আশ্বাস দেয় যে চব্বিশ ঘন্টার মধ্যে ডকুমেন্টগুলো সে ইভার হাতে তুলে দেবে। এরপর সে তাকে একটি ক্যাফের ঠিকানা দেয় যেখানে তারা দেখা করবে। ঠিক তখনই হোটেলের ম্যানেজার রবার্তোর খোঁজ নিতে আসে, কারণ রবার্তো নাকি ইভার রুমে ঢোকার পর আর বের হয়নি। ম্যানেজার দরজা ধাক্কা দিতে লাগলে ইভা কোনো উপায় না দেখে ডায়াবলিককে আলমারিতে লুকিয়ে ফেলে।